হ্যালো বন্ধুরা, আমি হৃদয় রাজ। আজকে কাগজ দিয়ে আপনাদের একটি কাগজ দিয়ে দুটো খেলনা তৈরি করে দেখাবো বন্ধুরা। প্লিজ ফলো করবেন আর এনজয় করবেন আপনার সোনামণির সাথে। তো দেখুন, আমি একটা ছোট্ট পেপার নিয়েছি। তো এটাকে আমি আগে একটা কাগজের নৌকো তৈরি করব, তারপর সেটিকে একটা মিষ্টির কার্টুনে পরিণত করব। তো বন্ধুরা, যারা যারা এই বিষয়টা জানেন না অবশ্যই ফলো করবেন, আমি শেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন, এই যে একটা কাগজ নিয়েছি, এটাকে আমি মিডিলে একটা ভাঁজ দিলাম। জাস্ট ফলো বন্ধুরা। দেওয়ার পর এটাকে এইভাবে দুই পাশে, এই পাশে একটা এখানে ভাঁজ দিলাম, এই পাশে একটা এখানে ভাঁজ দিলাম। তো বন্ধুরা, অবশ্যই ছোটোবেলায় আমরা এই কাগজ দিয়ে নৌকো বানিয়ে অনেক খেলেছি। তো আজকে শুধু নৌকো না, এই নৌকাটাকে আমি আরেকটা মিষ্টির কার্টুনে পরিণত করে আপনাদের দেখাবো বন্ধুরা। তো অবশ্যই যারা যারা এই নৌকো তৈরি করতে পারেন না কাগজ দিয়ে, আজকে শিখে যাবেন। আর কীভাবে এটাকে মিষ্টির কার্টুনে পরিণত করব সেটাও একটু ভালোভাবে ফলো করেন। তো এই যে এভাবে ছিল প্রথমে কাগজটা, এটাকে আমি এইভাবে একটা ভাঁজ দিলাম, দেওয়ার পর এখানে একটা ভাঁজ দিলাম, এখানে একটা ভাঁজ দিলাম। দেওয়ার পর বন্ধুরা এই পাশে এই পাশে একটা ভাঁজ দিবেন। দেওয়ার পর এই কোনাটুকু এটাকে এখানে মুড়ে দিবেন, এই পাশের কোনাটুকু মুড়ে দিবেন। সেমভাবে কাগজটিকে উল্টিয়ে নিয়ে এই পাশেও এইভাবে মুড়িয়ে দিবেন। দেওয়ার পর এই পাশে মুড়িয়ে দিলাম। হুম এই যে দেখুন বন্ধুরা, এখন করতে হবে কি, এটাকে মিডিলে এইভাবে একটা ভাঁজ দিতে হবে বন্ধুরা। এটাকে একটা মিডিলে এইভাবে ভাঁজ দিতে হবে, যে এরকম হয়ে যাবে জিনিসটা কিন্তু। তো এরকম ছিল, সেটাকে মিডিলে এইভাবে একটা ভাঁজ দিয়েছি। দেওয়ার পর এইখানে আবার মিডিলে এই পাশে একটা ভাঁজ দিতে হবে। দেওয়ার পর এটাকে উল্টিয়ে নিয়ে এই পাশে আর একটা ভাঁজ দিতে হবে।
হওয়ার পর আবার সেমভাবে মিডিলে একটা এইভাবে ভাঁজ দিতে হবে বন্ধুরা। দেওয়ার পর দেখুন আবার জিনিসটা এরকম হলো। হওয়ার পর মিডিলে এই দিকে ধরে একটা টান দিবেন, দেখবেন আমাদের নৌকো হয়ে গেল বন্ধুরা। তো এই নৌকো তো আমরা অনেকেই বানাতে পারি। তো আজকের বিষয়টা হচ্ছে অন্য কিছু, আমি এটাকে মিষ্টির কার্টুন বানিয়ে দেখাবো বন্ধুরা। তো জাস্ট সুন্দরভাবে একটু ফলো করেন, দেখবেন আপনিও পারবেন। তো এটাকে আমি আবার এভাবে করে নৌকোর যে এই যে কোনা আছে এইদিকে প্লাস এইদিকে, এই কোনা দুটোকে আমি খুলে দেব। বি কেয়ারফুল বন্ধুরা, দুই পাশের কোনাগুলোকে এইভাবে খুলে দিন। খুলে দেওয়ার পর এই যে দেখেন এরকম হলো। তারপর এই পাশের ভাঁজ করা কোনাগুলো প্রত্যেকটা কোনায় আপনি এইভাবে সোজা করে দেবেন, এই সোজা করে দিলেন। এখন বিষয়টা এরকম হলো বন্ধুরা। তো এটাকে এখন করতে হবে কি, এই যে আমি এখানে বসালাম, বসার পর এদিকে ঘুরিয়ে নিলাম আপনাদের দেখার সুবিধার্থে। এইখানে একটা ভাঁজ দিতে হবে এইভাবে, এইভাবে। দেখেন বন্ধুরা, এই যে মিডল পয়েন্টে কিন্তু নৌকো বানিয়েছিলাম, দাগ হয়ে গেছে। তো এখানে এই দাগ বরাবর সুবিধার জন্য সোজা সোজা করে আপনারা ভাঁজ করে নেবেন, তাহলে মিষ্টির কার্টুনটা দেখতে ভালো দেখা যাবে। তো এই পাশে ভাঁজ দিলাম, এরকম হলো, আবার ঘুরিয়ে নিলাম। তারপর এই পাশে ভাঁজ দিলাম, এই পাশে ভাঁজ দিলাম। এখন দেখুন এরকম হলো। তারপর এটাকে আরেকটা এই পাশে মিডিলে ভাঁজ দিলাম, এই পাশে আরেকটা মিডিলে ভাঁজ দিলাম। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু আবার সেই ছোট নৌকার মতো হয়ে গেল। তো এখানে একটা ডিফারেন্ট আছে, এই যে মিডিলে এই পাশে একটু ভা আলাদা ভাগ হয়ে গেছে। তো বন্ধুরা করতে হবে কি, এই যে নৌকার যে মিডিল কোনাটুকু আছে দেখা যায়, এই যে মিডিল কোনা, এই মিডিল কোনার বরাবর এই মাথা আর এই মাথা চিপে ধরতে হবে, ধরে এইভাবে আস্তে করে আপনাকে টান দিতে হবে। হুম, সাবধানে বন্ধুরা, এই টান দিলাম আমি, দেখেন একটু ভালোভাবে ফলো করেন। এই যে দেখেন মিষ্টির কার্টুন হয়ে গেছে বন্ধুরা। এই যে ঠিক আছে বন্ধুরা, এটাই ছিল আজকের বিষয়। আপনাদের নৌকা থেকে একটা মিষ্টির কার্টুন বানিয়ে দেখালাম বন্ধুরা। তো আপনাদের সোনামণিকে অবশ্যই এভাবে কাগজ দিয়ে খেলনা তৈরি করে আনন্দ দেবেন অবশ্যই। শুভকামনা রইল বন্ধুরা, টাটা।